হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বড় ঘোষণা করলেন। সবার মুখেই হাসি ফুটবে, কেননা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। একদম ঠিক শুনছেন, অফিসিয়ালি আপডেট এইমাত্র নবান্নের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কিন্তু ঘোষণাটি করে দিলেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাস থেকেই ঢুকতে চলেছে অতিরিক্ত পেমেন্ট। একদম ঠিক শুনছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন এ নিয়ে লাইভ সরাসরি সমস্তটাই কিন্তু আপনারা জানতে চলেছেন। তবে বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনিও যদি অতিরিক্ত পেমেন্ট বা বাড়তি পেমেন্ট নিতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম কিছু শর্ত রয়েছে। এই শর্ত বা এই নিয়মগুলির মধ্যে যারাই পড়বে সেই সকল মহিলাকেই অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হবে অতিরিক্ত পেমেন্ট। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, বদলানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার নিয়ম। বন্ধুরা, একাধিক নতুন নিয়ম লাগু করা হয়েছে আর এই নিয়মগুলি কিন্তু সবাইকেই মানতে হবে। নতুন পুরনো সকল মহিলাকেই মানতে হবে এই নতুন নিয়মগুলি। এই নিয়মগুলি যদি আপনারা না মানেন তাহলে অবশ্যই ফেব্রুয়ারি মাস থেকে আর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস থেকে কী কী নিয়মে পরিবর্তন এলো সেটিও আপনারা জানতে পারবেন। আবার এই নিয়মটি লাগু হওয়ার ফলে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর ফেব্রুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, ফেব্রুয়ারি মাস থেকে আপনারা অতিরিক্ত পেমেন্ট নিতে হলে আপনাদেরকে কী কী শর্ত কী কী নিয়ম মানতে হবে, অর্থাৎ কারা কারা পাবেন। তার পাশাপাশি বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে সমস্তটাই কিন্তু জানানো হয়েছে। স্টেপ বাই স্টেপ সমস্ত আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই সবার জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে সমস্তটা জেনে নেব। প্রথমেই বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে এমনিতেই কিন্তু সমস্যা হয়েছে হচ্ছে, কেননা মাসের দশ বারো তারিখ পর্যন্ত লেগে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। আগে কিন্তু এই সমস্যাটা হতো না, আগে আপনারা ভালো করে লক্ষ্য করুন তিন চার তারিখের মধ্যে দেওয়া হতো, কিন্তু এই বিগত দুই তিন মাস ধরে দশ বারো তারিখ পনেরো তারিখ পর্যন্ত সময় লেগেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে। তো এই ফেব্রুয়ারি মাস থেকে নতুন নিয়ম লাগু করা হয়েছে, তাই নতুন পুরনো সকল মহিলারাই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারির পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই পাবেন। একদম ঠিক শুনছেন, ফেব্রুয়ারি মাসের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই বিভিন্ন জেলায় পেমেন্ট রিলিজ করার কাজ শুরু করে দেবে। কোনো জেলায় পাঁচ তারিখেও দিতে পারে, কোনো জেলায় ছয় তারিখেও দিতে পারে, আবার কিছু কিছু জেলার ক্ষেত্রে দশই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত হয়ে যেতে পারে। অর্থাৎ আপনারা এটুকু ধরে রাখতে পারেন, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এর পাশাপাশি বন্ধুরা আরও বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একাদম সরাসরি ডবল পেমেন্ট বা এর থেকেও বেশি পেমেন্ট পেতে পারেন। তবে দেখুন, বেশি বা অতিরিক্ত বা ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম বা শর্ত রয়েছে। এই নিয়ম বা শর্তের মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট ঢুকে যাবে। তো কী কী নিয়ম, কী কী শর্ত এক্ষেত্রে রয়েছে অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, তা অবশ্যই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই বলা হয়েছে সেই সকল মহিলাদের কথা যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাস বা অন্য কোনো মাসে পায়নি। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক কোনো কারণবশত তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার স্কিমের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, এক মাস হতে পারে, দু মাস হতে পারে, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, তাই তো। তো এক মাস বা দু মাস ধরে যে সকল মহিলারা পেমেন্ট পাননি, যার কারণে আপনারা দুশ্চিন্তা রয়েছেন, আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই। যে যত মাসে পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যে সকল মহিলাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য সুখবর, আপনাদের বকেয়া বা বাকি মাসের পেমেন্টগুলি ক্লিয়ার করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল আপনারা দুশ্চিন্তা করবেন না, আপনার জন্য এটি কিন্তু একটি মহা খুশির খবর। কিন্তু বন্ধুরা যারা স্বাভাবিকভাবে প্রতি মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে পাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে ঢুকে যাবে। পেমেন্টের হার সেক্ষেত্রে কিন্তু একদম সেম রয়েছে, ঠিক আছে। তবে আপনাদেরকে আমি বলবো অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন নিয়ম লাগু করা হয়েছে, যেমনটা আমি ভিডিওর প্রথম থেকে আপনি আপনাদেরকে বলে আসছি। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বহু নতুন নিয়ম জারি হওয়ার ফলে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ক্ষেত্রে আর তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার স্কিমের পেমেন্ট ঢুকবে না, এর সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে চলুন সমস্তটা আমরা কিন্তু এবার একে একে জেনে নেব। প্রথমে আপডেটে বলা হয়েছে, দেখা গিয়েছে সরকারি কর্মচারীরা বিভিন্ন সময়ে বিভিন্ন সময় ধরে যখন তিন চার মাস ধরে বিগত বেশ কয়েক মাস তারা লক্ষ্য করছেন কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সঠিকভাবে ডিপোজিট করে দিলেও দেখা যাচ্ছে সেটি কিন্তু সঠিকভাবে ক্রেডিট হচ্ছে না। অর্থাৎ বন্ধুরা কি হচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যখনই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে মানে আর কি ভরে দেওয়া হচ্ছে, করে দেওয়া হচ্ছে, তখন দেখা যাচ্ছে সেটি ফেল্ড বা পেন্ডিং বা প্রসেসিং এই জাতীয় সমস্যা দেখা দিচ্ছে। অর্থাৎ বন্ধুরা, কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ধোকা দিলেও যাচ্ছে না। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে সেই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নাও আসতে পারে। অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, তবেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট সঠিক না রাখলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার স্কিমের পেমেন্ট ঢুকবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কিনা অবশ্যই আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা অনলাইনে চেক করে দেখে নিন, তাহলে কিন্তু সমস্তটাই বুঝতে পারবেন। পরবর্তী আপডেটে বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে বা যাচ্ছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আপনাদের সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তাহলে বুঝতে পারছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অবশ্যই ষাট বছর বয়স হয়ে গেলে কি হবে, এটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ষাট বছর বয়স হয়ে গেলে কি হয়, বন্ধ হয়ে যায়। পঁচিশে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে, আর ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে, তাই তো, তাই এদেরও বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনাদের জন্য সুখবর, ষাট বছর বয়স হয়ে গেলে আপনাদের অটোমেটিকলি নতুন প্রকল্প উইথড্র পেনশন বা ওই লক্ষ্মী ভান্ডার দুই নামে যেটি পরিচিত সেখানে আপনাদের নামটি অটোমেটিকলি কনভার্ট করা হবে। আপনাকে কিছু করতে হবে না, ষাট বছর বয়স হয়ে গেলে ওইটি আপনাদের অটোমেটিক উঠে যাবে, যে প্রকল্পের আওতায় আপনারা আর্থিক সহায়তা পাবেন, ঠিক আছে। পাশাপাশি যে সকল মহিলাদের সার্ভে হয়েছে এবং ধরা পড়েছে অনেক সংখ্যক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার জন্য যোগ্য নয় তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার স্কিমের পেমেন্ট ঢুকবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি সঠিক না রাখেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকবে না, ঠিক আছে। তো এই যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে কল করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।